গত কয়েকদিন ধরেই খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে এটা এটা বাংলাদেশের সংবাদপত্র বা সাধারণভাবে মিডিয়া, সব ধরনের মিডিয়ায় এটা চাপ সৃষ্টি করে রাখছে, প্রধান সাবজেক্ট হয়ে আছে এটা। গতকালকে মানে গত রাত বারোটার পরে তার চলে যাওয়ার কথা ছিল এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে, কিন্তু কোনো না কোনো কারণে এটা হয় নাই। নানান সবগুলো ব্যাখ্যা যে মানুষ পছন্দ করছে এমন না, ব্যাখ্যা অনেক সময় অনেকগুলা দিচ্ছে পার্টি থেকে, বিএনপি থেকে, ডাক্তার একরকম ব্যাখ্যা দিচ্ছে যা হয়তো স্যাটিসফাই করছে না পাবলিকের কোয়ারি বা কৌতূহল। ঠিক একই রকমভাবে মির্জা ফখরুল ইসলাম যেভাবে ফখরুল যেভাবে ব্যাখ্যা দিচ্ছেন, অলওয়েজ একটা if not but শর্ত দেওয়া থাকছে, এটা হলে একটা কিছু বলছে কিন্তু ওটা হলে তাহলে এটা হবে, এরকম শর্তযুক্ত। ফলে আসলে কি বলতে যাচ্ছে, কি হচ্ছে, এগুলো নিয়ে দ্বন্দ্ব আছে। ফাইনালি যাওয়া হয়নি। আজকে দায়ী করা হয়েছে যে অ্যাম্বুলেন্সটাই নেই খারাপ, এয়ার অ্যাম্বুলেন্সই খারাপ, ত্রুটি। এখন কালকে কি বলবে আমরা জানি না। এই হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি। এরই ভিতরে যেটা আমার এখনকার মূল সাবজেক্ট, এরই ভিতরে গতকালকে বিএনপির একটা প্রতিনিধি দল নজরুল ইসলাম খানের নেতৃত্বে নির্বাচন কমিশনের সাথে দেখা করতে গেছে। আমাদের রিপোর্টিং এর অবস্থা এত খারাপ, এক্স্যাক্টলি তারা কি কারণে দেখা করতে গেছেন, একটা তো তাদের ঘোষিত একটা তো কিছু থাকবে কারণ, যে আমরা অমুক বিষয়টা নিয়ে আলোচনা করতে ইলেকশন কমিশনে গেছি। আমি অন্তত পাঁচ সাতটা পত্রিকা ঘাটলাম, কোথাও নাই এটা স্পেসিফিক্যালি বিএনপির কোনো ভাষ্য যে সে তারা ঠিক কি নিয়ে আলোচনা করতে গেছে। আলোচনা করছে অনেক কিছু নিয়েই, কিন্তু সে দেখে তা দেখে আমাদের সিদ্ধান্ত দেওয়া হচ্ছে আমরা কি এটা শুনতে চাইবো না যে আসলে বিএনপি কি জন্য গেছে বলে মনে করে, প্রধান কারণটা কি? কারণ অনেক কিছু থাকবে। এনআইডি না হলে পাসপোর্ট দিয়ে ভোট দিতে দিতে হবে, এ ধরনের একটা অনুরোধ করেছে তারা নির্বাচন কমিশনকে। কিন্তু এটা তো মূল বিষয় না, এটা কথা হয়েছিল বলে রিপোর্ট হচ্ছে যে যারা প্রবাসী ভোটার তারা এনআইডি ছাড়াও যেন পাসপোর্ট সাথে থাকলেই ভোট দিতে পারে, সেরকম একটা অপশন রাখার প্রস্তাব করেছে তারা। তো এরকম অনেক ছোটোখাটো প্রসঙ্গ রিপোর্টের মধ্যে আছে, কিন্তু মূল প্রসঙ্গ কি, কেন তারা গেছিল ইলেকশন কমিশনের অফিসে, সেই কথাটা নাই কোনো পত্রিকায়। তবুও কিছু পত্রিকায় এই ইস্যুতে যে হেডলাইন করেছে সেই হেডলাইনটা আমার ইন্টারেস্টিং, আমি পড়ছি শুনেন। টিবিসি the business স্ট্যান্ডার্ডের হেডলাইন হলো, খোদা না করুন অনিবার্য কোনো পরিস্থিতি ছাড়া আমরা এই নির্বাচন প্রক্রিয়ার বাইরে যেতে চাই না। বিনা মেঘে বজ্রপাত, ইলেকশন পিছানোর কথা বলতেছে কেন? কেউ কি বলেছে নির্বাচন কমিশনের নির্বাচন পিছানোর কোনো কি আওয়াজ উঠেছে কোথাও থেকে, কোনো কর্নার? না, উঠে নাই। কিন্তু আমরা যদিও দেখছি যে গত মাস থেকে বলা হচ্ছিল পাঁচ তারিখ, ডিসেম্বরের পাঁচ তারিখ, এরপরে আসলো সাত তারিখ, এরপরে বলা হলো না সেকেন্ড উইক, এরপরে বলা হচ্ছে সেকেন্ড উইকের পরে। এই যে বারে বারে তারিখগুলো বদলাচ্ছে, এটা একটা লক্ষণীয় জিনিস। এখনো অনেকে সন্দেহ প্রকাশ করছেন যে আসলে কি শিডিউলটা ঘোষণা করবে। যদিও আপনাদেরকে মনে করায় দিতে চাই, এরকম ইলেকশনের শিডিউল আগে ঘোষণা হয়েছে। এমনকি ওয়ান ইলেভেন বলি যেটা আমরাকে আমরা জানুয়ারি মাসের এগারোই জানুয়ারি, সরি হ্যাঁ জানুয়ারি মাসে, মানে ওয়ান ইলেভেন বলতে যেটা বুঝি মঈন ফখরুদ্দিনের যে সরকার, সেইটা যে এগারো তারিখে টেক ওভারটা হয় মঈনদের ক্ষমতা দখল, ওই মাসেই কিন্তু আরো এগারো দিন পরে বাইশে জানুয়ারি ইলেকশন হওয়ার কথা ছিল। ফলে ইলেকশন অর্থাৎ ইলেকশন শিডিউল ছিল বাইশে জানুয়ারি, ফলে ইলেকশন শিডিউল থাকলেই যে ইলেকশন হচ্ছে আবার তাও না। এসব মিলিয়ে যখন কালকে এই বক্তব্যটা নজরুল ইসলাম খান দিলেন, রিপোর্টিং এর উইকনেস হলো এই প্রসঙ্গটা আসলো কেন, সেটা আবার রিপোর্টিং এ আসতেছে না। অদ্ভুত ব্যাপার। এটা কি উনি যেচে বললেন নাকি কেউ ওকে জিজ্ঞেস করেছিল কোনো প্রশ্ন, আমরা কেউ জানি না। আমি পত্রিকাগুলা তন্ন তন্ন করে খুঁজে দেখছি, কোথাও এই রিপোর্টটা নাই, এই পার্টটা নাই। তাহলে এটা একদিক থেকে দেখলে বিএনপির দিক থেকে একটা আগেই যেন একটা সিগন্যাল দিতেছে যা ইলেকশন পিছলে আমাদের আপত্তি নেই।
এটি আবার কেন ইলেকশন পিছাবে এই কথা তার মাথায় আসছে কেন? যারা এখনই নির্বাচন চায় আর দল কত প্রায় এক বছর ধরে তারা এখনই নির্বাচন চায় বেড়াইতেছে। এক বছর কি, ইউনূস সাহেব আসার পর থেকে এক এখনই নির্বাচনের অবস্থা তাদের। তো তারা এখন ইলেকশনের পিছানোতেও পারে এমন বলছে কেন? অনিবার্য কারণবশত। অনিবার্য কারণটা কি হইতে পারে? মানুষের মনে সন্দেহ আরো বাড়ায় তুলতেছে তারা। আমরা চাই যথাসময়ে নির্বাচন হোক, তফসিল ঘোষণা করার যে সময় নির্ধারণ আছে তাতে আমাদের কোনো আপত্তি নেই। তাহলে আর যেচে কেন আপনারা বলতে যাচ্ছেন অনিবার্য কারণ? মানে মানে আগে থাকতে একটা সিগন্যালে আপনি ওকে করে দিতেছেন যেন। বা পার্সোনালি যতটুকু আমি জানি, আবার খোঁজখবর নিয়ে এই আশঙ্কাটা ইলেকশন পিছাতেও পারে, নাও হতে পারে। এই টাইপের ধারণা বিএনপির শীর্ষ নেতাদেরও আছে। তারা এগুলা নিয়ে একে তাকে জিজ্ঞেস করা, আলোচনা করা, এগুলো নিজেদের ভিতরে করছে সংগোপনে, যেটা বাইরে ফর্মালি রিপোর্টেড না। তা সেটাই বা কেন এই অনিবার্য কারণবশত? ওটা অনিবার্যটা কি? ধরা যাক আল্লাহ চায় তো খালেদা জিয়া ঠিক হয়ে যেতে পারে, আল্লাহ চায় তো আরো খারাপ অবস্থা ডিটেক্ট করতে পারে। এখন এইটার সাথে কি ইলেকশন আগানো পিছানো কোনো সম্পর্ক? এরাই আবার বলছে কিন্তু কোনো সম্পর্ক নাই। আপনার দুই দিন আগে এই খসরু, ম্যান্ডেট খসরুতে এই কথা বলছে, ইভেন তারেক যে আসার না আসার সাথে ইলেকশনের কোনো সম্পর্ক নাই এমন কথা বলেছেন খসরু। তাহলে এই কথাগুলো, আওয়াজগুলা বিএনপির দিক থেকে আগে তুলতেছে কেন? এটা রহস্যজনক। ভিতরে কিছু একটা আছে যার বাইরের প্রকাশটা এরকম হচ্ছে। কিন্তু এগুলো তো মানুষকে আরো অশান্তি, একটা অনিশ্চিত ধারণা দিচ্ছে, ইমেজ দিচ্ছে। এইটা আমার মনে হয় না যে তারা বিএনপি নেতৃবৃন্দ, না ঢাকার না লন্ডনের, তাদের কারো কোনো এটা নিয়ে কোনো জবাব আছে। তার চেয়ে বড় কথা হলো এই পরিস্থিতিটা তাদের নিয়ন্ত্রণেই নেই, কারণ তারা এমন একটা অবস্থায় পড়ে গেছে, এখন বলবে এটা কি আসলে পাবলিকের কাছে। এই যে একটু আগে যেটা বলতেছিলাম যে কালকেও যেতে পারবেন কিনা, এটাও তো আনসার্টেন এখনো পর্যন্ত, যাচ্ছেই এরকম ভাবে কেউ বলতে পারে না। তাহলে এই বিষয়গুলো সম্পর্কে কত আর পিছলা পিছলি করবে?
শীর্ষ নেতৃবৃন্দ ঢাকার অথবা তারেক। এবং এরই ভিতর দিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে। আজকে জুবায়দা তারেকের ওয়াইফ যে ঢাকা এসছে, এটাও আরো বেশি ইয়ে বাড়াইছে। দেখেন সে আসলো, তার মানে সে আসছে সকালে, তার মানে তার আসার আগে পর্যন্ত ইয়ে যাবে না, তার মানে আজকে যদি যাইতো, এটা আবার কেমন? আবার এটা নিয়ে আরো জটিল বানাইছে জিনিসটাকে। কালকে সন্ধ্যের পর থেকে নিউজ যখন ছাপে এনটিভি, এই নিউজে প্রথমে বিশেষ নিউজ হিসেবে তার হসপিটালের সামনে দাঁড়িয়ে থাকা সাংবাদিক তাকে ইনফর্ম করতেছে সন্ধ্যার নিউজে যে এটা ওয়েট করতেছে, ইয়ে আসতেছে জুবাইদা, জুবাইদা আসার পরে তারা যাবে। আবার ওই একই নিউজে এরপরে আবার তারা কানেক্ট করেছে লন্ডনের সংবাদদাতাকে। লন্ডনের সংবাদদাতা বলছে না, জুবাইদা তো যাচ্ছে না, কনফার্ম করতেছে। তার চেয়ে মজার ব্যাপার হলো জুবাইদা যে যাচ্ছে না কনফার্ম করতেছে, অ্যাঙ্কর যে খবর পাঠ করছে সে যে দুইটা ইনফরমেশন যে দুই রকম হয়ে গেল সেটা নিয়ে কোনো মন্তব্যই করতেছে না, খবরের মতন খবর শেষ করে দিয়ে চলে গেল। তাহলে এটা কেমন হলো? লন্ডন থেকে খবর দিচ্ছে জুবাইদা আসে নাই, যাচ্ছে না, অথচ যেই টাইমে খবরটা হচ্ছে সেই টাইমে অলরেডি জুবাইদা এয়ারপোর্টে পৌঁছে গেছে, কারণ তার ততক্ষণে প্লেন ছাড়ার সময় হয়ে গেছে। তাহলে এই কি যেন একটা চলতেছে ভিতরে, এই কৌতূহলগুলো রেখে দিচ্ছে মানুষের মনে। এবং দিনকে দিন বিএনপি নেতৃবৃন্দ তাদের বিশ্বাসযোগ্যতা যে তারা ঠিক কথা বলছে কিনা এই নিয়ে প্রশ্ন তুলে দিয়ে বসছে অলরেডি। এবং বুঝে নিত সঠিক কথাটা যদি বলতে না পারে কনভিন্সিংলি, মানুষ যাতে মানে যে হ্যাঁ ঠিক আছে আপনি সত্যি কথা বলতেছেন, এটা যদি না মানেন তাহলে যে সমস্যাটা হবে, সত্যি কথা বললেও মানুষ বিশ্বাস করবে না। এইসব ক্যাচালের ভিতরে বিএনপি যাচ্ছে। সবচেয়ে খারাপ কথাটা তার মানে সারাংশে বলি, এই যে যদি কোনো আনওয়ান্টেড জিনিস চলে আসে, এই কথাটা নজরুল ইসলামের মুখ দিয়ে বলাটা সবচেয়ে কনফিউশন তৈরি করছে বাংলাদেশের মানুষের মনে। Thank you.